ঘরটা অদ্ভুতভাবে শান্ত। ঝড় নেই, শব্দ নেই, শুধু মীরার দ্রুত শ্বাস নেওয়ার আওয়াজ। মেঝেতে পড়ে থাকা লণ্ঠনটার দিকে তাকিয়ে মীরার হাত পা কাঁপছে। লণ্ঠনের গায়ে লেগে থাকা শুকনো রক্ত সব প্রমাণ করছে, ওটা স্বপ্ন ছিল না। হঠাৎ পেছন থেকে সেই ফিসফিস, “মীরা ঘি।” মীরা ঘাড় ঘোরাতে পারছে না। ভয় তাকে পাথর বানিয়ে ফেলেছে। “আমি পুরোপুরি যাইনি গি।” এই গলাটা রফিকের না, তবু পরিচিত। মীরা সাহস করে ঘুরে দাঁড়াতেই দেখল, দরজার পাশে দাঁড়িয়ে আছে একটা অর্ধেক মানুষ, অর্ধেক ছায়া। চেহারাটা বদলে যাচ্ছে, কখনো শ্বশুরের মতো, কখনো অচেনা কিছু। সে বিকৃত গলায় বলল, “খুনটা আমি করেছিলাম, কিন্তু আমাকে শক্তি দিয়েছিল অন্য কেউ গে।" মীরার বুক ধড়াস করে উঠল। “অন্য কেউ মানে?” ছায়াটা হেসে উঠল। হাসিটা মানুষের না। “এই গ্রামটাই, মীরা। এখানে যত গোপন পাপ, সব আমাদের শক্তি দেয় ই।" হঠাৎ মীরার পাশে হালকা আলো। রফিক দাঁড়িয়ে আছে। এবার পুরো মানুষ, শান্ত মুখ। “মীরা, ভয় পেও না গি। আমি এখন যেতে পারব।" মীরার চোখে পানি। “তুমি কি মুক্ত?” রফিক মাথা নেড়ে বলল, “আমি। কিন্তু সবাই না গি।" ছায়াটা চিৎকার করে উঠল। তার শরীর ফাটতে শুরু করল। অন্ধকার মেঝেতে গলে যাচ্ছে। শেষ মুহূর্তে সে বলল, “এই গ্রামে আমি একা না গি।" একটা বিকট শব্দ। ফটাস। সব নিস্তব্ধ। ভোরের আলো ঘরে ঢুকছে। পাখির ডাক। সবকিছু স্বাভাবিক। মীরা একা দাঁড়িয়ে আছে। রফিক নেই, ছায়া নেই। শুধু দরজার বাইরে মাটিতে একটা পায়ের ছাপ, যেটা মানুষের না। মীরা ফিসফিস করে বলল, “শেষ হয়ে গেছে তো?" হাওয়ার ভেতর থেকে খুব শান্ত একটা গলা, “আমার গল্প শেষ, কিন্তু গ্রামের গল্প নয় গি।" মীরার চোখ ধীরে ধীরে গ্রামের দিকে চলে গেল। রফিক, মীরার মূল গল্প এখানেই শেষ।